Welcome to my channel. আজকে আমি কিছু শাক সবজি হারভেস্ট করেছি। তো কলমি শাক এই যে দেখুন, আগেও ভিডিও করেছি। এই কলমি শাক আমার 4-5 মাস লাগানো, কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। তো আমার এটার তো ভিডিও আছে, আপনারা দেখলে জানতে পারবেন যে কলমি শাক একবার লাগালে আর কোনো দিনই সেটা কিনে খেতে হবে না। জলেও লাগাতে পারেন, জল ছাড়াও লাগাতে পারেন, তবে আমার গামলায় অল্প মাটি দিয়ে জল দিয়ে লাগানো। তো এটা থেকে আমি প্রচুর শাক পেয়েছি, এখনও পেয়ে যাচ্ছি। 10-12 দিনেই শাক তৈরি হয়ে যায়, ফ্রেশ সুন্দর শাক। তো এটা অবশ্যই বাগানে রাখতে পারেন। আজকে কটা ভাবছি, পালং শাকটা খুব ঘন হয়েছে, তো এখান থেকে কটা তুলে নেব পালং শাক, তাহলে একটু পাতলা হলে পালং শাকগুলো তাড়াতাড়ি বাড়তে পারবে। আমি ঘন করেই লাগিয়েছিলাম যে তুলে কিছু নেব, আবার যেগুলো থাকবে সেগুলো একটু বড় হবে। তো পালং শাক ভাবছি আর একটা কিছুতে লাগিয়ে দেব। সারা বছর তো হয় না, এই সময় ভালো হয়, সারা বছর লাগালে সেরকম হয় না গরমে। তো শীতকালে পালং শাকটাও বাগানে খুবই রাখা জরুরি। এত ফ্রেশ সুন্দর, বিনা অর্গানিক সারে, বিনা রাসায়নিক দিয়ে এই শাকগুলো আমরা তৈরি করি বাগানে, যারা বাগান করেন। তো বাগানে বিশেষ বিশেষ কত সবজি আছে যেগুলো অর্গানিক খাবার দিয়েই আমরা তৈরি করতে পারি। তো আজকে কিছু শাকই তুলে নিচ্ছি বিশেষ বেশি বেশি করে। এবার এইটা এখান থেকে কিছু ছোলা শাক কেটে নেব, গাছ তুলবো না, এখান থেকে আমি কেটেই নেব। তো কেটে নিয়ে তো গাছ থাকবে, আবার কিছুদিন বাদে আবার সুন্দর ডগা বেরোবে দুটো তিনটে করে, তখন নেব। তারপরে কিছু ছোলার জন্য রেখে দেবো, পাতলা করে কিছু থাকবে, ছোলা হবে। এখনও মেথি শাক, লাল শাক যেগুলো এখনও ছোট ছোট আছে, ওগুলো আর কিছুদিন পরে হারভেস্ট করা যাবে। তো আপাতত এই কটা শাকই আমি তুলে নিলাম। এই যে দেখুন কুমড়ো নিয়েছি, কুমড়ো 4টে হয়েছিল, 3টে আগেই কেটে নিয়েছি, আর এই একটা একটু পেকেছে তারপরে তুলেছি। আর এগুলো পাহাড়ি কাঁকরোল, এটা নিয়ে আমার ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন কেমন গাছ, কিভাবে হয়, খেতে খুব সুস্বাদু এটা। তো এগুলো আমার গাছ অনেক ছড়িয়ে গেছে, হয়ে যাচ্ছে এখনও, আর কিছুদিন বাদে হবে না, তারপরে আবার ওই গাছেই পরে আবার হবে। তো আর যে যে শাক লাগিয়েছি সুন্দর হয়েছে, সর্ষে শাক জলের বোতলের ঢাকনায় লাগিয়েছিলাম, মেথি শাক, পালং শাক, এই যে লাল শাক, এটা কটা সাদা মূলো লাগিয়েছিলাম, এগুলো আমি তুলে লাগাবো বলেই দিয়েছিলাম, এটা শাক খাওয়ার জন্য দিইনি।
আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আমি এই যে একরকম সবে যেটুকু হয়েছে আর একরকম লাগিয়েছি, এরকম কন্টিনিউ লাগিয়ে যাচ্ছি। আর এই যে বিনসের গাছ, বিনসের গাছ খুব কম মাটিতে লাগিয়েছি, সেটারও ভিডিও আমি দেব কত কম মাটিতে লাগিয়েছি। বিনসের গাছও কিছু হয়েছে, এদিক ওদিক করে আমি লাগিয়ে দিয়েছি। এই টমেটো চারাগুলো চারা কিনে এনে লাগানো, খুব সুন্দর গ্রোথ নিয়ে গাছ হচ্ছে, ফুলও এসে গেছে। আর এখানেও কিছু বেগুনের চারা দিয়েছি। আর এটা মটর লাগিয়েছি, মটরশুঁটি যেটা সেই হবে, এটা অল্প দিন হলো লাগিয়েছি। সিম গাছ বেশ সুন্দর বড় হয়ে যে উঠছে, আমার একটু দেরি হয়ে গেছে সিম গাছ লাগাতে, যাই হোক হবে এক সময়। আর এই যে উচ্ছে গাছের নিচে একটা করলা গাছ লাগিয়েছি। আর এটা তো ছোট ছোট উচ্ছে হয়, খুব হয়। এগুলো বাঁধাকপি, ফুলকপি, এগুলো চারা কিনে এনে লাগানো, কিন্তু চারা সব বাঁচেনি, কিছু কিছু মরে গেছে। এই ওলকপি এই যে যেগুলো বেঁচেছে সেগুলো বেশ সুন্দর হয়েছে। এগুলো এখন একটু গোবর সার দিয়ে দিচ্ছি, যার জন্য গাছগুলো এখন আরও সুন্দর হচ্ছে। আর একটু ঠান্ডার ভাবও এসছে, তো চ্যানেলের মধ্যে এগুলো লাগানো, ফাঁকে ফাঁকে লাউ গাছ, বেগুন গাছ এগুলো লাগিয়ে দিয়েছি। টবেও এগুলো লাগানো যায়। এই যে জলের ড্রামে এটা উচ্ছে গাছ ছিল, এর পাশে আর একটা করলা লাগিয়ে দিচ্ছি। এই উচ্ছেটা এত সুন্দর, প্রচুর ফলন, আমি 2-3 দিন বাদে বাদেই উচ্ছে তুলতে পারি, এত সুন্দর উচ্ছে। আর এটা ওই যে বিনসের গাছ, কম মাটি ব্যবহার করে যেগুলো লাগিয়েছি সেগুলো এইগুলোতেই সে লাগিয়েছি। এই যে মূলো শাক খাওয়ার জন্য লাগিয়েছি, শাক তোলার মতো হয়ে গেছে। আজ অনেক শাক তুলেছি, তাই আর তুললাম না। শুধু যে সবজি তা না, ফুল গাছেও আমার খুব শখ। জবা গাছে যে খুব সুন্দর ফুল ফুটছে এখন, গাছের চেহারাও খুব সুন্দর, নাক চম্পায় ফুল এসেছে। তো এইভাবে বাগানকে ফুল সবজি দিয়ে বেশি সাজানো, ফল একটু কম আছে। পুদিনা পাতা খুব সুন্দর হচ্ছে, কেটে আমি সুন্দর করব এটা আরও, কারণ অনেক দিন ওইভাবে রয়েছে। এই যে দোতলার ছাদের উপর সেখানেও আছে যে টমেটো গাছ, ফুল এসে গেছে, এত সুন্দর চেহারা হয়েছে টমেটো গাছের। জলের ড্রামে লাগানো, এগুলো একটু বড় জায়গায় দেওয়া। আর এই যে বেগুন গাছ, বেগুন গাছ কিছু গাছ বেশ বড় হয়েছে, বেগুন হওয়ার মতো হয়ে গেছে। দেখুন নিচের দিক থেকে পাতাগুলো কেটে দিয়েছি, কারণ বেগুন গাছে নিচের পাতা কেটে দিলে ওপরে গিয়ে গ্রোথটা ভালো হয়, বেগুনও খুব ভালো হয়। আর এক কিছু চারা দিয়েছি, সেগুলোও 4-5টা টবে লাগিয়ে দেবো। এগুলো এক মাস হলো লাগানো হয়েছে। এগুলো একটু গোবর সার এখন দিয়েছি, যার জন্য গাছের চেহারা, পাতা কিন্তু কেটে দিয়েছি, যার জন্য এই যে হালকা হালকা লাগছে, যাতে বেগুন গাছের গ্রোথটা ভালো হয়।
এই যে এখানেও বেগুনের চারা লাগানো আছে জলের ড্রামে, ছোট এখনও এগুলো। আর এই ড্রামটার মধ্যে লাউ গাছ, একটা লাউ হয়েছিল, তারপরে গাছটা মাথা থেকে কেটে দেওয়ার পরে আবার সুন্দর গাছ হয়ে লাউ হচ্ছে। এই যে ফুল গাছগুলো কদিন আগে, 3-4 দিন আগে রিপোর্ট করেছিলাম, এখন বেশ বসে গেছে গাছটা, সুন্দর ফুলও আসতে শুরু করেছে। কামরাঙা গাছ খুব সুন্দর, এই গাছ প্রত্যেক বাগানেই একটা করে রাখতে পারেন। একদিকে কামরাঙা হচ্ছে, একদিকে ফুল, একদিকে ছোট ছোট কামরাঙাও হচ্ছে। খুব সুন্দর এই গাছ বাগানে থাকলে ভালো, খুব সুন্দর লাগে দেখতে, ফুলগুলো এত সুন্দর হয়। আর কামরাঙা কন্টিনিউ হতে থাকে, 12 মাসই হয় দেখি। বেশি দিন কিন্তু আমি গাছটা লাগাইনি, কিন্তু তবুও ফল হয়েছে, আবার ফুলও এসে আবারও নতুন করে ফল হচ্ছে। আর এই যে আমার কাগজি লেবু গাছ, প্রচুর লেবু হয়েছে, ছোট ছোট গাছ ভর্তি লেবু। এটা একটা বড় জলের ড্রামের হাফ ড্রামে লাগানো আছে। কাগজি লেবুতে খুব সুন্দর লেবু হয়। আর উচ্ছে তো হয়েই যাচ্ছে কন্টিনিউসলি। তো কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন, আমার সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, টাটা, বাই বাই।